আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়ে আমি আসিফ থাকছি আপনাদের সাথে। বহুল কাঙ্ক্ষিত semiconductor and electronics lecture 4 এবং 5 ACS physics cycle 6 এর ফুল ভিডিওটি আমাদের এখানে আপলোড হয়েছে। এখানে লেকচার 4 ও 5 পাশাপাশি দিয়ে রেখেছি, আপনারা চাইলে ফুল ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এই ফুল ভিডিওটি দেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে দেখে নিতে হবে। ইউটিউব কপিরাইট স্ট্রাইক এবং টেকডাউন রিকোয়েস্টের কারণে এখন থেকে সরাসরি আমরা ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দিতে পারছি না, যার ফলে আমরা আপনাদের জন্যই, শুধুমাত্র আপনাদের জন্য Science Wallet 25 নামে একটি ওয়েবসাইট ক্রিয়েট করেছি, যেখানে আমাদের প্রতিটা ভিডিও আমরা আপলোড করে থাকি। আর Science Wallet 25 থেকেই আপনাদেরকে এই ভিডিওগুলো দেখে নিতে হবে। গুগল ক্রোমে যদি সার্চ করেন Science Wallet 25, তাহলে অবশ্যই প্রথমে যে লিঙ্ক ওয়েবসাইটটি চলে আসবে সেটাই হচ্ছে আমাদের এই কাঙ্ক্ষিত ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই সবগুলো ভিডিও দেখে নিতে পারবেন। Target DU, SS medical, SS engineering, SS varsity, দুরন্ত প্রয়াস, এছাড়াও সাবজেক্ট ওয়াইজ অল ভিডিও লিঙ্কগুলো আমি আমাদের এখানে দিয়ে রেখেছি, আপনারা জাস্ট শুধু ক্লিক করে দেখে নিতে পারবেন। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতগুলো জানান, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো যেতে বানাতে এবং উৎসাহ পাই। আজকের মতো আমি আমার ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।